রথযাত্রার দিনে খুঁটি পুজো এগিয়ে চলো সংঘের। ষাটতম বর্ষে এবার তাদের নিবেদন স্বামী নারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম।
শুভ রথযাত্রার দিন খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করল বনগাঁ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা। ষাটতম বর্ষে তাদের এবছরের থিম স্বামী নারায়ণ মন্দির নীলকণ্ঠধাম, আর যার প্রস্তুতি শুরু হয়ে গেল আজ থেকেই। রথ টানলে দুর্গা আসে। রথযাত্রার দিন খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয় দুর্গাপুজোর শুভ সূচনা। খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। যেহেতু রথযাত্রা অত্যন্ত শুভ একটি অনুষ্ঠান, তাই এই দিনকে মাথায় রেখে বিভিন্ন ক্লাব সংগঠনগুলি দুর্গাপুজোর খুঁটি পুজো করে থাকেন এই দিনে। রথযাত্রা মানেই আর কিছু দিনের অপেক্ষা, তারপরেই দুর্গাপুজো, আর যার জন্য সারা বছর সকলে অপেক্ষা করে থাকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধ জানান দেয় উমা আসছে। আর উমা আসার প্রস্তুতি শুরু হয়ে যায় রথযাত্রার দিন থেকেই, অর্থাৎ খুঁটি পুজোর মধ্য দিয়ে, যার অন্যথা হয়নি এই বছরও। বনগাঁর অন্যতম পরিচিত ক্লাব এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা এবছর তাদের পুজো পদার্পণ করছে ষাটতম বর্ষে। এবছর তাদের দুর্গাপুজোর শুভ সূচনা করল রথযাত্রার দিন, অর্থাৎ এই রথযাত্রার দিন খুঁটি পুজো করে শুরু হয় তাদের দুর্গাপুজোর প্রস্তুতি। এবছরে তাদের থিম স্বামী নারায়ণ মন্দির নীলকণ্ঠ ধাম। শারদ উৎসবের আয়োজনে কলকাতার পর শ্রেষ্ঠত্বের দাবি রাখে সীমান্ত শহর বনগাঁ। বনগাঁর অন্যতম ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম বনগাঁ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা। প্রতি বছরই এগিয়ে চলো সংঘ নিত্য নতুন থিমের আয়োজন করে দর্শনার্থীদের জন্য। শুধু তাই নয়, প্রতি বছর এখানে বাউল গানের মেলা বসে। শুধুমাত্র বনগাঁবাসী নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন এই বাউল গান শুনতে। এদিন ঢাক বাজিয়ে মিষ্টি মুখের মধ্য দিয়ে খুঁটি পুজোয় মেতে উঠলেন পুজো আয়োজকেরা। এই বিষয়ে ক্লাব সম্পাদক বিশ্বজিৎ দাস জানান, প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে আমাদের এখানে বাউল সঙ্গীতের মেলা বসে। বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন এই বাউল গান শুনতে। সেই সাথে এই বছর আমাদের পুজো ষাটতম বর্ষে পদার্পণ করল। এবছর আমাদের আমেরিকার এক মন্দিরের অনুকরণে, অর্থাৎ স্বামী নারায়ণের বিভিন্ন মন্দিরের ছবি তুলে ধরা হবে পূজা মণ্ডপের মধ্য দিয়ে। আজ এই শুভ দিনে, অর্থাৎ রথযাত্রার দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের পুজোর শুভ সূচনা হলো। এক কথায় বলতে গেলে আজ থেকেই খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল শারদ উৎসবের তোড়জোড়।
আমাদের এগিয়ে চলো সংঘের এবার ষাটতম বর্ষ। এই ষাটতম বর্ষে বিশেষ আকর্ষণ আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের অনুকরণ হচ্ছে। কিন্তু দুর্গা পুজো মানে বনগাঁর আবেগ, এগিয়ে চলো সংঘ বনগাঁর আবেগ, এই আবেগের পুজো। তাই আমরা আজকে খুঁটি পুজোর মাধ্যমে আজকের থেকেই বনগাঁর মানুষকে স্বাদ উৎসবের একটা আনন্দের উদ্দীপনা আজকের থেকেই বাড়িয়ে তুললাম। যেহেতু দেখছেন যে আজকে রথের দিন, নিশ্চয়ই ভাবছে নিজেই বড় প্যান্ডেল আর বড় যে লাইট প্যান্ডেল সব কিছু এবার অন্য বছরের থেকে বেশি থাকছে বলেই আমাদের নব্বই দিন লাগবে এই প্যান্ডেল তৈরি করতে। যেহেতু বর্ষা, সেই জন্যে আমরা আগে ভাগে প্যান্ডেলটা করে আজকের থেকেই কাজ শুরু করে দিলাম।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.